এ কি এত অপরূপ সুন্দর তোমার দেখতে! তোমার রূপে আমি মুগ্ধ, তোমার রূপে আমি পাগল, তোমায় দেখে আমি উন্মাদ হয়ে যাচ্ছি।
না, কি বলছেন বৈষ্ণব ঠাকুর? এ কি বলছেন বৈষ্ণব ঠাকুর?
তোমার রূপ আমার পাগল করে দিচ্ছে। আমি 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 তোমায় নিয়ে যাবো আমার বাড়িতে, আমি তোমাকে করে রাখবো রাজরানী।
না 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 বৈষ্ণব ঠাকুর না।
আমিও রাবণ নই, আমি হলাম কেলে পচা। জয় যদু নন্দন শ্রী মধুসূদন, পালন কর্তা বাবাজি। জয় যদু নন্দন শ্রী মধুসূদন, পালন কর্তা বাবাজি। সকালবেলা উঠে কাংড়ার মাটি মেখে তিল কেটে বেরিয়েছি। জয় যদু নন্দন শ্রী মধুসূদন, পালন কর্তা বাবাজি। জয় যদু নন্দন শ্রী মধুসূদন, পালন কর্তা বাবাজি। বড় বড় খাসি খেতে ভালোবাসি, পয়সা নাই তার কিনব কি। জয় যদু নন্দন শ্রী মধুসূদন, পালন কর্তা বাবাজি। সকালবেলা উঠে কাংড়ার মাটি মেখে তিল কেটে বেরিয়েছি। জয় যদু নন্দন শ্রী মধুসূদন, পালন কর্তা বাবাজি। বড় বড় খাসি খেতে ভালোবাসি, পয়সা নাই তার কিনব কি। জয় যদু নন্দন শ্রী মধুসূদন, পালন কর্তা বাবাজি। জয় যদু নন্দন শ্রী মধুসূদন, পালন কর্তা বাবাজি। জয় যদু চন্দন। মা, এই বৈষ্ণবকে কিছু ভিক্ষা দাও মা। মা, বাড়িতে কেউ আছো? এই বৈষ্ণবকে কিছু ভিক্ষা দাও মা।
কে বৈষ্ণব ঠাকুর?
হ্যাঁ মা, আমি বৈষ্ণব, আমায় দুটো ভিক্ষা দাও মা।
ঠিক আছে বৈষ্ণব ঠাকুর, একটু অপেক্ষা করো, আমি ভিক্ষা দেব।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মাগো, এই গৃহস্থের মঙ্গল হোক, সবাই সুখে শান্তিতে বসবাস করুক, সবাই ভালো থাকুক। আমি ঠাকুরের কাছে এই কামনা করছি, সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।
এ নিন বৈষ্ণব ঠাকুর, ভিক্ষা ধরুন।
এ কি মা, বাড়ির উপর থেকে ভিক্ষা দিচ্ছ মা? নিচে নেমে এসে ভিক্ষা দাও মা। ওখান থেকে ভিক্ষা দিলে আমি ভিক্ষা গ্রহণ করবো না মা, নিচে এসে ভিক্ষা দাও মা।
আমাদের বাড়ির বাইরে ভিক্ষা দেওয়ার নিয়ম নেই।
এ কি বল কি বলছো মা? তাতে তো গৃহস্থের অমঙ্গল হবে। তুমি নিচে এসে ভিক্ষা দাও মা, তোমার ভিক্ষা আমি গ্রহণ করবো মা, তুমি নিচে এসে ভিক্ষা দাও।
বৈষ্ণব ঠাকুর, আমি নিচে নেমে ভিক্ষা দিতে পারবো না।
তুমি যখন বাড়ির বাইরে হতে নিচে এসে ভিক্ষা দেবে না, তাহলে আমি ফিরেই চলে যাচ্ছি মা। আর যাবার সময় আমি তোমায় দিয়ে যাব চরম অভিশাপ।
না বৈষ্ণব ঠাকুর, যেও না, অভিশাপ দিও না বৈষ্ণব ঠাকুর, অভিশাপ দিও না। আমি নিচে গিয়ে ভিক্ষা দেব বৈষ্ণব ঠাকুর, দাঁড়ান দাঁড়ান বৈষ্ণব ঠাকুর, দাঁড়ান ঠাকুর, দাঁড়ান, চলে যেও না বৈষ্ণব ঠাকুর, দাঁড়ান। বৈষ্ণব ঠাকুর, ভিক্ষা গ্রহণ করুন।
এ কি এত অপরূপ সুন্দর তোমার দেখতে! তোমার রূপে আমি মুগ্ধ, তোমার রূপে আমি পাগল, তোমায় দেখে আমি উন্মাদ হয়ে যাচ্ছি।
না, কি বলছেন বৈষ্ণব ঠাকুর? কি বলছেন বৈষ্ণব ঠাকুর?
তোমার রূপ আমার পাগল করে দিচ্ছে। আমি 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 তোমায় নিয়ে যাবো আমার বাড়িতে, আমি তোমাকে করে রাখবো রাজ রানী।
না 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 বৈষ্ণব ঠাকুর, না, হাত ছাড়ুন বৈষ্ণব ঠাকুর, হাত ছাড়ুন। সীতা নই,
তাহলে কে তুমি?
আমি চম্পা।
চলে আসুন আমার সাথে। আমি ও রাবণ নই, আমি হলাম কেলে পচা।